তো আজকে সকালটা অন্যরকম দিয়ে শুরু করলাম তোমাদের সাথে। তো দেখো সকালবেলায় যে ভাতটা ফ্রাই করছি, গাজর দিয়েছি, ডিম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আমার বরের ভীষণ প্রিয় এটা, তাই জন্য ভাবলাম আজকে অনেকদিন পরে করেই দিই। তো চলো শুরু করি আজকের ব্লগটা। শুভ সকাল। আজকের সকালটা এখান থেকেই শুরু করছি, নাস্তা দিয়ে শুরু করেছি আর এখান থেকে শুরু করলাম। আকাশটা কত সুন্দর লাগছে দেখো, ভীষণই ভালো লাগছে, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। তো দেখো আমার নাস্তা তো তৈরি হয়ে গেছে, এবার নাস্তাটা বেড়ে নেবো। আসলাম এক ঘন্টা পরে, দোকানে ছিলাম, দোকান থেকে এক ঘন্টা পরে এলাম। তো ভাতটা না ঠান্ডা হয়ে গেছে, গরম গরম খেতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক হালকা গরম আছে। তো এই ভাতটা খেতে কে কে ভালোবাসো বলো। আর আমার বরের তো ভীষণই ভালো লাগে, বলে আমার ভীষণ প্রিয়, তাই জন্য হালকা তেল দিয়ে ভেজেছিলাম। সকালবেলা অত তেলটা খাওয়া তো ঠিক না, তো একদম হালকা তেল দিয়ে ওকে ভেজে দিয়েছি। তো বেশ মন ভরে খেয়েছিল জানো তো।
রান্না করব কি রান্না করব ঝট করে ভাবলাম কোনো সবজি নেই ঘরে, তো আলু টমেটো কেটে নিয়েছি। আর এই দেখো কালকে সেই মাছ ছিল, এখনও এতগুলো মাছ রয়েছে, তো সবগুলো তো খেতে পারবো না, অর্ধেক রান্না করবো আর অর্ধেক আবার ভেজে রেখে দেবো। আর মশলা করে রেখেছি, ওখানে ছিল আদা নেই, রসুন, পেঁয়াজ আর হচ্ছে মির্চ, এই লঙ্কা, এই হচ্ছে মশলা করে রেখেছি। শুকনো শুকনো করে আলুর ঝোলটা করবো মাছ দিয়ে। কালকে টক রয়েছে এখনও, কালকেরই এই যে উচ্ছে আলুর তরকারি রয়েছে, আর এই যে এটাও খেয়ে পারিনি, সব রয়েছে। কি করবো বলো, ওই একটা তরকারিই করে রেখে দেবো। এটাই মানে এতটা গরম পড়ছে না, গরমেতে খাওয়া পালিয়ে যাচ্ছে জানো তো। দেখো একটু রোদটা দেখো, দেখলে পাগল হয়ে যাবে। দেখো আকাশটা বেশ সুন্দর লাগছে না? তো চলো।
তো ঘর মুছতে চলে এলাম, রান্না চাপিয়ে দিয়ে আমি ভাবছি তাহলে ঘরটা মুছে নিই। এদিকে দেখো ঘর মুছতে মুছতে তোমাদের সাথে কিছু কথা বলি। তো কি কথা বলি, তো একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, তাই না? দেখবা একটা মানে আমরা তো মানুষ, আমরা এক এক ভগবানকে কিন্তু সবাই ডাকি না। আমরা যা মানে মনে বিশ্বাস করি ভগবান সবই এক, কিন্তু এক একটা মানুষ এক একটা ভগবানকে বিশ্বাস করে। কেউ হরিচাঁদকে বিশ্বাস করে, কেউ রাধাকে, কেউ রাধাকৃষ্ণকে বিশ্বাস করে, কেউ বাবা ভোলেনাথকে বিশ্বাস করে। মানে বিশ্বাস সবাইকে করে, কিন্তু এক একজনকে ডাকে আলাদা আলাদাভাবে, মানে ডাকে ঘরে রাখে আলাদা আলাদাভাবে, তাই না? তো তেমন একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, তাই আমিও সবার কাছে ভালো না। মানে সবার কাছে বলতে কিছু কিছু মানুষের কাছে ভালো না, আর কিছু কিছু মানুষের কাছে খুব এতটাই ভালোবাসা দাও তোমরা আমাকে, তোমাদের কমেন্ট দেখলে বুঝতে পারি।
তো এরকম অনেক অনেক ভালো কমেন্টও আসে, বাজে কমেন্টও আসে আমার ইউটিউব থেকে আমি দেখি, তো তাতে আমার কিছু যায় আসে না। যবে থেকে এই সোশ্যাল মিডিয়াতে এসেছি তবে থেকেই কান ধরেছি যে সব ভালো কমেন্টও নিতে পারবো, খারাপ কমেন্টও নিতে পারবো, এটুকুই বলার ছিল আর কি।
আমার রান্না বান্না তো রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমার কালু ভুলুর ভাত, ওই ওটা থেকে এটাই বেড়ে রেখেছি, ঠান্ডা হয়ে যাবে যেহেতু। আর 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 এই যে সে উচ্ছেটা ছিল গরম করলাম। এই যে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে শুকনো শুকনো করে তরকারি করেছি। এটা হচ্ছে ভাত। আর এই যে লাইট তরকারি গরম করেছি, ওর ভিতরেও একটা মাছ রয়েছে, টক ছিল, টকটা আর গরম করিনি। আর এটাতে চার পিস মাছ আছে, ওটাকে আবার ভেজে রাখলাম। এই হচ্ছে রান্না বান্না। প্রচুর গরম পড়ছে।
তো দেখো কোথায় শুয়েছিলাম, এই যে এটা রান্নাঘর, রান্নাঘরের মেঝেই শুয়েছিলাম, কারেন্ট নেই। তো সবে উঠেছি, উঠে জলের বোতল নিয়ে বসে রয়েছি। আর একটুখানি ঘুমিয়েছিলাম, চোখ মুখগুলো ফুলেছে। বাসন রয়েছে, এগুলো ধোবো। ওই যে দেখো বাসনগুলো ধোবো। আর বাইরের দিকটা দেখছো এখনো রোদ রয়েছে, খাখা রোদ রয়েছে।
তো ব্লগটা না তোমাদেরকে না বলেই শেষ করে দিয়েছিলাম, এতটা গরম পড়ছিল আর রাতে কারেন্ট ছিল না, আমি ব্লগটা করতে পারিনি। ইনভার্টারও খুব একটা চার্জ ছিল না, আর গরমেতে আমার ভালো লাগছিল না, আমি বাইরেই বসেছিলাম রাত্রিবেলা। তো যদি ব্লগটার কিছু অংশ ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, আর পরেরটুকু তোমরা প্লিজ দেখো কেমন।
এত গরম পড়ছে, মানে কি বলবো তোমাদেরকে, এই চার পাঁচ দিন ধরে। এর আগে গরম ছিল তো এতটা ছিল না, একটু কম ছিল। তো এখন মানে এত পরিমাণে গরম পড়ছে সহ্য করা যাচ্ছে না, ঘরে তো ঢুকতেই পারছি না। কত কাজ পড়ে আছে ঘরে জানো না, আলমারির মানে বাড়ি থেকে এসে আলমারিটা গোছানো হয়নি, ঘরে প্রচুর নোংরা পড়েছে সেগুলোকেও এখনো পরিষ্কার করা হয়নি। গরমে তো ঘরে আমি ঢুকতেই পারছি না। আর থালা বাসনগুলো ধুলাম, ধুয়ে এখন জল ভরতে হবে। এখন মনে হচ্ছে কি আমি কি করে জল ভরতে যাবো, ভয় লাগছে। মানে ঘরের মধ্যে কেমন যে ভাব, মানে ভাব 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 গরম ভাপের মতো হচ্ছে। তাই মানে একটুখানি করে কাজ করছি আর একটু বাইরে এসে বসছি, তোমাদের সাথে ঠিক করে আমি শেয়ারও করতে পারছি না জানো তো। তো দেখো তোমাদের দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। কাশফুল গাছ, দুর্গাপুজো তো এসে গেল তাই না? তো কাশফুল এখনও ফোটেনি, গাছটা বেশ বড় হয়ে গেছে। প্রত্যেক বছর এখানে ফুলটা ফোটে, দেখেছো? এই দেখো গাছটা একদম মানে সুন্দরভাবে বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
এই কাশফুল মানে ফোটা মানেই দুর্গাপুজো এসে গেছে। তো মনে হচ্ছে এখানে তো কিছুই মনে হচ্ছে না, অবশ্য পশ্চিমবাংলায় মনে হয় পুজো পুজো একটা ভাব এসে গেছে, কেনাকাটা সব শুরু হয়ে যায়। তো এবার দেশের পরিস্থিতিটা খুব একটা তো ভালো না, জানি না কি হচ্ছে। তো এখানেও তো পুজো ওই নামে মাত্র হয়, তো কিন্তু এখানে প্রচুর ফুল ফোটে। ফুল দেখলে মানে পাগল হয়ে যেতে হয়। এই কাশফুলগুলো প্রচুর প্রচুর। আমাদের ওখানে আমি এতটা দেখিনি কাশফুল ফুটতে, এখানে যেমনটা ফোটে। চলো জলটা ভরে।
তো দেখো লস্যি বানিয়েছি। এখানে তো মানে এখানে তো লস্যি কিনতে পাওয়া যায় না, তো কি করব। হচ্ছে এটা আমি ওই দই, এখানকার দই তো মানে তো ঘোল, ওইটা দিয়ে ভালো করে মিক্সি মিক্সার করে নিয়ে ওর মধ্যে একটুখানি চিনি দিই, চিনি দিয়ে তারপরে লবণ টবণ দিয়ে বানিয়ে নিই। বেশ গরম তো প্রচুর, বেশ ভালো লাগে খেতে। আর উপরে একটু জলজিরা দিয়ে দিয়েছি, জানো তো, খুব টেস্টি হয়। তো দোকানে মনে হয় রুগী রয়েছে, আমি আর ওপাশে যাচ্ছি না, কারণ আমার অবস্থা খুব খারাপ, তার জন্য এত শরীর খারাপ লাগছে, ওই জন্য আর দোকানের ওই সাইডটায় যাচ্ছি না। আসবে এখনই, এসে খেয়ে নেব।